নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তো শীতের সকাল, তো দেখো ঘাসগুলো কুয়াশা পড়ে মানে উপরে জলের মতো। শীতের দিনের কুয়াশা, তো শীতের দিনে অনেক কুয়াশা পড়ে, তো আজকে তেমন কুয়াশা পড়ে নাই। তো সকালবেলা আমি তো বেরোইছি, তো এখন যাব দাদু গো বাড়িতে। তো তারা তো মনে হয় এত সকালবেলা ঘুমে থেকে উঠি নেই, তারপরও দেখি যদি উঠে তো দেখাবো তোমাদেরকে। এটাই দাদু বাড়ির রাস্তা, তো আমি যাচ্ছি, দেখা যায় উঠছে কি না উঠে নাই ঘুমে থেকে। এ দাদু বাড়িতে আসছি, তো আমার যে ভেস্তে ওই মূলাই করতেছি। সকালবেলা তো মনে হয় বাজারে নিয়ে যাবো। তো তোর কি অবস্থা?
ভালো বড্ডা, কি ভালো কাকা, কি খবর?
হ্যাঁ,
ইলেকশনে যাম, গামে গামে যাম স্যার, গেতাছি, আপনি যদি কিছু দেন দিতে পারেন বিকাশ নাম্বার।
ওইলো যেন এক গ্রামে গ্রামে কাঠ দেয় অষ্টপ্রহরের, তো এখন যাইবো বাড়িতে বাড়িতে যেন অষ্টপ্রহরের কাঠ দিব, যার যে ইচ্ছে ততই টাকা দেয়, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এইভাবে দেয়। তো এখন বেরোইবো এত সকালবেলা। তোর নাম কি?
বিজয় রায়।
হাটে নেওয়া হবে, বাজার নেওয়া হবে, বেচে কিছু সদাই নিয়ে আসি গে।
বেড়াই খাইতাছে মূলা শাক, কার আগে কেরা খাই?
দেরি হয়, বেচে দিলে দিয়ে।
দাদা গরু কয়টা?
তিনটা।
দুইটা। হ্যাঁ, গে এটা বাছুর নাকি? ইয়া। তো সকালবেলা এখন বাড়িতে যাবো, দেখি বাড়িতে যেন বউ কি করে। এটা আমাকে রাস্তা, বাড়ির রাস্তা, এটা আমাকে পুকুর। দেখো বন্ধুরা, তোমাকে বৌদি থাল বাসন মাজতাছে সকালবেলায়, গেলাস মাজতাছে, দুইটা জগ আছে। কিছু কও তাহলে? ওটা তো ওরে ঢেল মারবো গেলাইতে। এটা আমাকে ব্যয় গোবাড়ি, জ্যাঠার বাড়ি। আমার ভাইয়ের নাম হইল সুজন বিশ্বাস। এটা এটা গোবাড়ি। বন্ধুরা কমেন্টে বলো এটা কাগো বাড়ি, এটা কাদের বাড়ি কমেন্টে বলো।
তো বন্ধুরা, শীতকাল তো চলে যাচ্ছে, তার জন্য আমাদের বাড়িতে আজকে পিঠা বানানো হবে। ঝালকলি পিঠা বানাবে,
ওই যে পাতাকপি দিয়ে।
পাতাকপি দিয়ে তারপরে সবকিছু দিয়ে ঝালকলি বানানো হবে।
তো মা আমাকে সবকিছু আজকে জোগাড় করে দিতেছে।
ওইটা পিঠাই ভরবো, তার কাল খাইবো কাপড়।
ডাল পিঠা তুমি
এই সংসার
প্রথমে সাম্বার দিয়ে দিচ্ছে এবং এখন এলো পাতাকপি গুলা দিয়ে দিবে।
কত হইলে খাওয়া খাই রে।
ওই সেট দিয়ে গেলি
আবার বউ আবার বউ ও বউ ও বউ মেরাই
অর্ধেক কেন তো নাই। কালো দুধ নিছে, আমার দুধ নিছে,
ওই দুই দিন গেলি আবার
এবার ব্যাগটা দিয়েছি। কালো হয়ে আসুন নাই, আবার সাইডটা বাজার গেছে।
এটা হচ্ছে বড় মাদের বাড়ি। তো বড় মারা বাড়িতে থাকে না, বড় মারা ঢাকা থাকে।
একদিনও না
দিদি কাজ করছে, পাতা উঠাচ্ছে, ওই গোবর গুলা ঘাটছে।
হয়ে গেল দাদা।
হ্যাঁ,
উঠুন গুলা নিয়ে
ওরা না দিলি দেয় দেয় না হন।
তো মার রান্না পড়াই শেষ।
রান্না শেষ হয়ে গেছে, বলে রান্না চচ্চড়ি দিয়ে রান্না। এই
এগিনা বই রে তা যারা যাও খায় হারে তাই গই কিনে।
তো দেখো বন্ধুরা, আমরা আজকে পিঠা বানাচ্ছি, কুলি পিঠা আর বাবা পিঠা।
শীঘ্রই তারা গ্রামে পৌঁছে। মালির ছেলে ওই ভাঙাচোরা কুড়ে ঘরের ভেতরে ঢুকে যায় এবং সারা রাত ওখানেই বিশ্রাম নেয়। সকালবেলা ওই শেয়াল আবার আসে আর এবার ভালো উপদেশ নেয়।
পাতাকপি ভাজি ভিতরে বইরা তারপরে এই কুলি পিঠা বানাবো।
ঘরে বাজু না এই
বানান না,
বানাই ঘরে বাজু।
ও খারাপ না, ও দেখে বিলাইলে কোনো কিছু করে না, কিছু করে না, কিছু করে না।
আমি তোমায় একটা শর্তে ছাড়তে পারি, তোমাকে সোনালি ঘোড়া এনে দিতে হবে যার গতি বাতাসের মতো। তাহলে তোমায় আমি ছেড়ে দেবো আর ওই সোনালি পাখিও ফিরিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, কুলি পিঠা বানাইছি।
সবই ঠিকঠাক হয়, কিন্তু যখন ছেলেটি ঘোড়ার দিকে তাকায় ওর মনে হয়
আমি ওকে সোনার জিনটা দেবো, কারণ ও ওটারই যোগ্য।
কিন্তু যখনই ও সোনার জিনটা হাতে নেয়, ছেলেটির ঘুম ভেঙে যায় এবং সে চোর চোর বলে চেঁচিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে প্রহরীরা এসে ওকে বন্দি বানিয়ে নেয় এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু আরেকবার ছেলেটি প্রাণ ভিক্ষা চায়।
তুমি যদি কিছু করে আমায় ওই সুন্দরী রাজকুমারীকে এনে দাও, তাহলে তোমায় আমি বাঁচাবো, আর তুমি ওই সোনালি ঘোড়া এবং পাখি দুটোই নিয়ে যেতে পারো।
দরবানি
কথা শুনতে তাহলে তুলে নিয়ে যেতে পারবে। তাও আমি তোমায় করবো। ছেলেটি সোজা যাবে ততক্ষণ না রাজপ্রাসাদে পৌঁছবে। রাজকুমারীর সামনে গিয়ে সে মুখ আর তাকে রাজকুমারী মা মুখোমুখি যাবে এবং ও তোমায় বলবে পথ দেখিয়ে নিয়ে যেতে, কিন্তু খেয়াল রাখবে ও যেন কোনো মতেই বাবা মায়ের
নেই ই নাগাল বাজাগুলি নালাম আগে বাসি একটু গুড় দিয়ে বইরে বাসছে বাজে না
বুড়ি না থাকবো।
আস্তা করে রাখন লাগছে
কি
পাতা কপি
আমি কইলাম না সেদিন কি
খেয়ে খেয়ে দিছ না, আর একদিন না বলে করিস না।
আর পাতা গাইলে
পাতা কপি না ওই গুড়ি খেয়ে তো তোমার নেই, আর একদিন আবার খেয়েছ না করিস না, ইয়া আবার সেই মনে করিস না
পাতা
আমি ওই পিঠা এই পিঠাটাই বেশি খাই, তাও বাসিটা বেশি ভালো লাগে।
খেয়েছ নি, আর একদিন করিস না গুড়ি খেয়ে দিব না।
পাতা।
দেখো বন্ধুরা, আমাদের অনেকগুলা কুলি পিঠা বানানো হয়ে গেছে। তো কুলি পিঠাগুলো বানিয়ে তেল দিয়ে বাঁচবো। তো আজকে আমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে, ভাপা পিঠা আর হচ্ছে কুলি পিঠা, জল কুলি বানানো হচ্ছে। পিঠাগুলো বর্দি বানাইতেছেন।
এনে পিঠা বানিয়ে এনেছি। শীতকালে বাবা পিঠা খুব মজা লাগে, রাত্রেতে মজা না, সকালবেলায় মজা বেশি বাবা পিঠা। শীতকালে খুব মজা লাগে বাবা পিঠা।
শীতকালে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা।
রাত্রে মজা নেই, সকালবেলায় মজা বেশি।
সকালে উঠে কুয়াশার মধ্যে ঠান্ডা ঠান্ডা পিঠা খাইলে। তো অলরেডি একটা পিঠা হয়ে গেছে, তো বর্দি আবার আর একটা পিঠা দিবে।
আমাকে ওই যে আমাকে ওই যে ইয়ে কইছে কি ভুমে থাকা পারি না, ভুমে থাকা হারি না, ভুমের কই ভুমে।
ক্যামেরাটা ক্লিয়ার। তো বন্ধুরা এখন আমি কুলি পিঠা বাজবো।
কিছু দিব না, কেউ কেউ ঠেকা না বড় তাহলে বলে খেলে হইব না।
ঠিক না।
এই কি কি ঠেকাটা নিচে তোর বাড়িতে পুইরা লাগা মানে ওই মরে লাগা তোর
এই যে ঠেকান না তাই তো আগুন ধরলে
তা দিব না, ভূত দিলে তো নারী চন্দ্র না
না নারী চন্দ্র নালে একবার দিছে কৃষকের মধ্যে না আগুন ধরে দিছে বাগে দুয়ারে মুখে ঘরে যে হুন্ডা চাবো বলে হ্যাঁ ব্যক্তি মরুম দিছে লা খালি নে গুল দিয়ে খালি ধুমে খালি গুললে ধুমে কেন ধুমে কে
তো বন্ধুরা, এখন আমি কুলি পিঠাগুলো ভাজছি। তোমরা সবাই বললো যে comments করে বললো যে কেমন হলো।
একের পাড়া ব্যক্তি ধরে হের বাইরে নেংরা করে তুমি
হ্যাঁ ফুর্তি তো দিয়েছে যে হে খালি ধরে নেই ওই যে ধুমে ওই গুললে উঠপা নিছি তারপর ঘরে যে খালি ফেটটা খালি দুয়ারে দিছে হুন্ডা বলে পেটলে হুন্ডায় আর ওই ফেটটা দুয়ারে দিছে তুই উলে উলি
তার একটু ঘুমের মধ্যে যাইতেছে এখন পুলিশ বাড়ি থাকছি
এল মরণ আবার ই পাগল আবার ই আনছে ও আগে কয়ে দিছে দুপুরে শক্ত হয়েছে আনছে দুপুরে পাগল তো এসে খেয়েছে তো মুরগি না হয় মুরগি নিয়ে এসে এই যে চাকরি করছে তেলগুলা বেঁচে তার মুরগি নিয়ে এসে আমি রান্না আনছে নাকি গাও খাবে না কইছে বুঝে
আবারও পাগল হয়েছে দেখছি খাই গেছি লাগে গেছি
হ্যাঁ কইছে কইছে আমি মনে নাই আমি গেছিলাম না হেসে হেসে মুরগি দিকে ভাত দিছে দুই খাবার খেয়েছে ভাত খাইলে দুই খাবার খেয়েছে তো দাদা খানা দুই খাবার খারাপ বহ বহ
লাগে নাটক না রে
দিছি তো ওই হয়ে গেছে গা। বেশি বেশি জাল দর নাকি না
না হলো যে আনা আসল তো এনে পুরো
হ্যাঁ তা মিটে মিটে জালে বাসা ওই ভালো বুঝিস নাই তো বিয়ে বিয়ের পরে নাকি তো বেশি তাও ভালো করে বানাও।
না না বানাও না বানা গেলি
অন ওই বাজো বানাই তো অনেক বেজানো অনেক বেজানো দুইটা করে দশকে আরো আরো দুইটা দিই
ভেঙে ভেঙে যাবো বেশি
ভাঙবো না আস্তে আস্তে উঠাবি আরো দুইটা হচ্ছে ও ওই ঈদে উঠাবি তারপর তুই উমুরাও উঠাবি হাঁটছি ভালো করে ভাই যত সাবন কু বাজা হয়েছে। এত গইঠা দেশকে খাতু দবদবে গইঠা দে, মিঠা মিঠা জাল দর নাকবো।
এটা পিঠা কো
আর দেশ নাই জল।
না।